দেশ বরেণ্য নেতা সুভাষচন্দ্র বসুর জন্মতিথিকে শ্রদ্ধার সঙ্গে পালন করা জরুরি। বৃহস্পতিবার রায়গঞ্জের অশোকপল্লীতে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদানের পর এমনই মন্তব্য করেছেন raiganj পুর প্রশাসক বোর্ডের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস। বৃহস্পতিবার কুয়াশার মধ্যেই মাঘ মাসের ঠান্ডায় পদযাত্রায় সামিল হয়েছেন raiganj পুরসভার বিভিন্ন ওয়ার্ডের কোঅর্ডিনেটররা। এদিন বিশ্ববরেণ্য নেতা সুভাষচন্দ্র বসুর একশো উনতিরিশতম জন্মতিথি পালিত হয় সারা দেশের সঙ্গে সঙ্গে raiganj শহরেও। বৃহস্পতিবার সকালে অনুষ্ঠানের শুরুতে তৃণমূল কংগ্রেসের মহিলা জেলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা জনগণমন জাতীয় সঙ্গীত গিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। সঙ্গে পুর প্রশাসক বোর্ডের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ছাড়াও উপস্থিত ছিলেন পুর প্রশাসক বোর্ডের সদস্য সাধন বর্মন, প্রদীপ কল্যাণী, কোঅর্ডিনেটর শিল্পী দাস, রতন মজুমদার, গোরা মুখোপাধ্যায়, অভিজিৎ ওরফে সাহা, অনিরুদ্ধ ওরফে টুবাই সাহা সহ বিশিষ্ট সমাজসেবী তথা কোঅর্ডিনেটররা। এদিন raiganj পুরসভার অশোকপল্লী, দেবীনগরের সাতাশ নম্বর ওয়ার্ড, কসবার নেতাজি মোড়, পুরসভা প্রাঙ্গণ সহ বিভিন্ন এলাকায় নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্মতিথি পালন করল raiganj পুরসভা। এদিন পুর প্রশাসক বোর্ডের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস কি বলেছেন শুনুন।
আপনাদের
আজকে ভারতবর্ষের বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী। এই জন্মজয়ন্তী শ্রদ্ধাপূর্ণ উপায়ে আমরা প্রতিবারের ন্যায় raiganj পৌরসভা পরিবার আমরা পালন করছি। raiganj পৌরসভা কর্তৃক প্রতিষ্ঠিত আশাটুকির মোড়ে পূর্ণাবয়ব নেতাজির মূর্তিতে শ্রদ্ধা জানানো শুধু নয়, তাকে স্মরণ এবং বরণ করবার মধ্যে দিয়ে আমরা এই জন্মজয়ন্তীর কার্যক্রম শুরু করেছি এবং তার পরবর্তীতে দশ নম্বর মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের যৌথ তত্ত্বাবধানের মধ্যে দিয়ে কসবা মোড়ে নেতাজির মূর্তিতে আমরা শ্রদ্ধা নিবেদন করব, স্মরণ এবং বরণ করব এবং তার পরবর্তীতে raiganj পৌরসভা কর্তৃক প্রতিষ্ঠিত নেতাজি স্পোর্টিং ক্লাবের মাঠে সাতাশ নম্বর ওয়ার্ড দেবীনগরে নেতাজির পূর্ণাবয়ব মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করে নেতাজির প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করব এবং তাকে বরণ করব, স্মরণ করব এবং তার আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনশো পঁয়ষট্টি দিন দেশবাসীর জন্য জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য আমরা লড়াই করব, এটাই আমাদের প্রতিজ্ঞা এবং শপথ। এবং তার পরবর্তীতে raiganj পৌর বাসস্ট্যান্ডে নেতাজিকে স্মরণ এবং বরণ করবার উদ্দেশ্যে সাংস্কৃতিক সন্ধ্যা আমাদের raiganj পৌরসভা কর্তৃক আয়োজিত হবে সন্ধ্যা পাঁচটায়। সেখানে সুন্দর অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা নেতাজিকে স্মরণ এবং বরণ করব। আমরা এইভাবে সারাদিন নেতাজিকে স্মরণ এবং বরণ করবার মধ্যে দিয়ে raiganj পৌরসভা পরিবার আমরা নেতাজির প্রতি শ্রদ্ধা নিবেদন করব। এটা আমাদের প্রতিজ্ঞা, এটা আমাদের শপথ।
যুব সমাজকে কি বার্তা দেবেন এই টাইমে দাঁড়িয়ে?
যুব সমাজকে নেতাজির প্রতি আকৃষ্ট হয়ে নেতাজির আদর্শ অনুপ্রাণিত হয়ে লড়াই করবার জন্য বলবো, ধর্ম জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ধর্ম নিরপেক্ষতাকে শপথ করে ভারতবর্ষের পতাকাকে আরও উঁচুতে তুলে ধরবার জন্যে আমাদের লড়াই করতে হবে। আত্মত্যাগের মধ্যে দিয়ে ভারতবর্ষ গঠিত হয়েছে, সে আত্মত্যাগকে স্মরণ করে আমাদের লড়াই করতে হবে। এটাই হবে আজকে যুব সমাজের প্রতিজ্ঞা এবং শপথ।
মোটের ওপর নেতাজি বরণ যে raiganj শহরে আকর্ষণীয় হয়েছে তা বলাই বাহুল্য। উত্তর দিনাজপুরের raiganj পুর এলাকার বিভিন্ন জনপদের নেতাজি বরণ প্রত্যক্ষ করে নিজস্ব প্রতিনিধির report, Times fourteen Bangla.
Reliance Digital का डिजिटल india सेल शुरू हो चुका है। पाइए छब्बीस हजार तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, चौदह दिनों की रिटर्न पॉलिसी और इजी ई एम आई। अपने नजदीकी रिलायंस डिजिटल या
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.